Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম স্রষ্টা, লিখেছেন পূর্বাশা মণ্ডল। সকাল সকাল তন্ময়ের মেজাজটা ঘেঁটে গেল। সত্যি মা যে কি করে না! কাল সন্ধ্যা থেকেই সে তো মাকে বলেই রেখেছিল আজ সকাল 10টার মধ্যে তার কাগজের অফিসে বেরোবে। কাঁটায় কাঁটায় 12টার সময় বিখ্যাত চিত্রশিল্পী সৃজন মুখোপাধ্যায়ের ইন্টারভিউ নেবে। আর সকাল থেকে মা কিনা দাদাভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আশ্চর্য! একথা ঠিক, তার দাদাভাই মৃন্ময় ছোটবেলা থেকেই স্কিসোফ্রেনিয়া রোগী। রোগের প্রকোপ বাড়লে একা একা হাসে, কাঁদে। মা ছাড়া বাইরের লোকজনকে সে অবিশ্বাসের চোখে দেখে। তাই এই বুড়ো বয়সেও মা অসুস্থ দাদাভাইয়ের মুখ ধোয়ানো, ওষুধ খাওয়ানো থেকে শুরু করে রাতের বেলা ঘুমিয়ে পড়লে গায়ে চাদর ঢেকে দেয়া পর্যন্ত সবই করে। এ সবই তন্ময় জানে। স্নান করে রেডি হয়ে হেঁকে যখন সে মাকে খাবার দিতে বলেছিল, মা তখন কাঁচুমাচু মুখে রান্নাঘর থেকে বেরিয়ে এলো, হাতে খুন্তি। সংকোচের সঙ্গে বলল, জানিস তনু, মনু অনেক দিন পরে আজ সকালবেলা আমার সঙ্গে যেচে কথা বলল। বললে বিশ্বাস করবি না, আমার কাছে জলখাবারে আলুর পরোটা খেতে চাইল রে। ছেলেটা এতদিন পরে মুখ ফুটে কিছু খেতে চাইল তো, তাই এখন ওটাই বানাচ্ছি রে। সে না, ওকে খেতে দিয়ে তোর জন্য কফি স্যান্ডউইচ করে দেব, হ্যাঁ, অসুবিধা হবে না তো? তন্ময় তো হতবাক, বলল, কি বলছো মা, 10টায় বেরোতেই হবে, এখন 9:45, আর কখন বানাবে? মায়ের মুখটা শুকিয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, তাই তোরে, তুই তো জানিস মনু এখন খেতে চেয়েছে বটে, কিন্তু আধ ঘন্টা পরেই হয়তো মন পরিবর্তন হয়ে যাবে, তখন কিচ্ছু দাঁতে কাটবে না। শোনা, তুই বরং খান দুই আলুর পরোটাই খা না বাবা, আনব। রাগে তন্ময়ের মাথা দপদপ করছিল। টেবিল থেকে হেলমেটটা তুলে নিয়ে কর্কশ স্বরে বলল, শোনো, ওসব তেল জবজবে খাবার তোমার আদরের বড় ছেলেকে খাওয়াও মা, আমার কথা ভাবতে হবে না। মায়ের কাতর ডাক অগ্রাহ্য করে তন্ময় হন হন করে সিঁড়ি দিয়ে নেমে গেল। ভাগ্যিস উল্টো দিকের ফ্ল্যাটের দরজা বন্ধ ছিল, নইলে একটা অস্বস্তিকর ব্যাপার হতো।
বাইরে বেরিয়ে বাইক স্টার্ট দেওয়ার আগে অন্যদিন তন্ময় একবার ওদের ফ্ল্যাটের তিনতলার ব্যালকনির দিকে তাকিয়ে হাত নাড়াত, আজ তাকাল না। তাকালে দেখতে পেত মা দুহাত দিয়ে গ্রিলটা শক্ত করে ধরে দাঁড়িয়ে রয়েছে, দু চোখে জল। মায়ের প্রতি অভিমানে তন্ময়ের বুকটা ছেয়ে গেছিল। বাইক চালিয়ে অফিসে যাওয়ার সময় সে মনে মনে ভাবল, মা আমাকে একদম ভালোবাসে না, সব টান শুধু দাদাভাইয়ের ওপর। এটা ঠিক, দাদাভাই শরীর আর মনের দিক থেকে অসুস্থ, সেটা কোনো অপরাধ নয়, কিন্তু তারও কি মাকে কাছে পেতে ইচ্ছে করে না? তন্ময়ের এখনও মনে আছে, স্কুলের পেরেন্ট টিচার মিটিংয়ে চিরকাল বাবা একাই যেত, মা দাদাকে নিয়ে বাড়িতে থাকত। তন্ময় ছোটবেলা থেকেই ভালো আঁকত। প্রতি বছর স্কুলে আঁকার প্রতিযোগিতায় প্রথম হতো। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে সে যখন হলঘর ভর্তি দর্শকের সামনে পুরস্কার নিত, তখন শুধু বাবা সেই দৃশ্যের সাক্ষী থাকত, মা নয়। কিন্তু তন্ময়ের যে এই অনুষ্ঠানগুলোতে মাকে সঙ্গে পেতে ইচ্ছে করত, তার বেলা? অফিসে গিয়ে অবশ্য এসব মান অভিমান ধোঁয়ার মতো উবে গেল। ফটোগ্রাফার রনিতদা তার আগেই ক্যামেরা কাঁধে অফিসে পৌঁছে গেছে। সম্পাদক সুনীল নন্দীও আজ আগে চলে এসেছেন। নিজের ঘরে ডেকে তিনি ওদের বুঝিয়ে দিলেন কি ধরনের প্রশ্ন করতে হবে, কোন কোন ছবি তুলতেই হবে ইত্যাদি। দুরু দুরু বুকে অফিসের গাড়ি করে তন্ময় পৌঁছল সৃজনবাবুর ভবানীপুরের বাড়িতে, সঙ্গে রনিত। এমন নামী চিত্রশিল্পীর সাধারণত পয়সার অভাব থাকে না, তার উপর সৃজনবাবু বনেদি ধনী পরিবারের সন্তান। ভবানীপুরের মতো এলাকায় বাগান ঘেরা হালকা গোলাপি রঙের দোতলা বাড়িটা দেখলে সেটা বোঝা যায়। সাদা ধপধপে পাজামা পাঞ্জাবি পরা সৃজনবাবুর বয়স বছর ৬০ হবে। অকৃতদার মানুষটি কয়েকজন ভৃত্যকে নিয়ে এত বড় বাড়িতে থাকেন, তবে তিনি বড় অমায়িক। ওরা যাওয়া মাত্র বসার ঘরে বসিয়ে চা ও হালকা জলখাবারের ব্যবস্থা করলেন। পেটে কিছু পড়তেই তন্ময় একটু সুস্থির হল। এরপর শুরু হল ইন্টারভিউয়ের পর্ব। তন্ময়ের বয়স কম হলেও সাংবাদিকতার পেশাকে সে শ্রদ্ধার সঙ্গে নিয়েছে। তাছাড়া ছোটবেলা থেকে চিত্রকলায় আগ্রহ থাকায় সে এই বিষয়ে অনেক বইপত্র পড়েছে, নিজে আঁকত। সম্পাদক মহাশয় সেটা জানতেন বলে আজকের দিনে তাকেই পাঠিয়েছেন। কার্যক্ষেত্রে দেখা গেল সুনীলবাবুর নির্বাচন ভুল ছিল না।
প্রাথমিক জড়তা কাটিয়ে তন্ময় খুব ভালো ইন্টারভিউ নিল। এরপর শুরু হল ছবি তোলার পর্ব। ইন্টারভিউ চলাকালীন রনিত সৃজনবাবুর বেশ কিছু ছবি তুলল। তন্ময়ের অনুরোধে সৃজনবাবু তার আঁকা নতুন কিছু ছবি দেখালেন। রনিত সেগুলোরও ছবি তুলতে লাগল। তন্ময় মুগ্ধ হয়ে ছবিগুলো দেখছিল। কি নিখুঁত তুলির টান! মুখেও কপালে তুলির সামান্য কটা আঁচড়েই ওই বৃদ্ধা ভিখারিনীর অসহায় মুখটা কি সুন্দর ফুটে উঠেছে। ছবিগুলো দেখতে দেখতে তন্ময় আপন মনে বলে উঠল, অপূর্ব! আপনার হাত থেকে মনে হয় লো ক্যাটাগরির কোনো ছবি আজ পর্যন্ত বেরোয়নি, তাই না? প্রত্যেকটাই অসাধারণ। সৃজনবাবু কথাটা শুনলেন, তার মুখে একটা পাতলা হাসি ফুটে উঠল। নরম স্বরে বললেন, আপনাদের ইন্টারভিউ কি তাহলে এখন শেষ হল? তন্ময় লজ্জা পেল। আবেগের বশে এমন বড় মাপের শিল্পীকে তার এ কথা বলা উচিত হয়নি। সে অপ্রস্তুত হয়ে বলল, আগে হ্যাঁ স্যার, আমরা এখন আসি। এতটা সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ স্যার। সৃজনবাবু মৃদু হেসে বললেন, আমি আপনাকে কিছু দেখাতে চাই, অবশ্য সেটা এই ইন্টারভিউয়ের বাইরে থাকবে, কেমন? আচ্ছা ফটোগ্রাফার, আপনি গাড়িতে গিয়ে বসুন, আর আপনি প্লিজ আমার সঙ্গে আসুন। তন্ময় তো অবাক, সৃজনবাবু ওকে একা কি দেখাবেন? ইন্টারভিউ হয়েছিল একতলার বসার ঘরে, ওনার পেন্টিংগুলো ছিল দোতলার পূর্ব দিকের বড় ঘরটায়। রনিত বাইরে বেরিয়ে যাবার পর সৃজনবাবু তাকে দোতলার পশ্চিমের একদম শেষের একটা ঘরে নিয়ে গেলেন। ঘরটা বন্ধ ছিল। সৃজনবাবু দরজা খুলে নিজে ঢুকলেন। তন্ময়কে বললেন, প্লিজ আসুন আসুন। তন্ময় নম্র স্বরে বলল, আমাকে আপনি তুমি বলবেন, আপনি বয়োজ্যেষ্ঠ। সৃজনবাবু হেসে সম্মতি জানালেন। তন্ময় ঘরে ঢুকে দেখল পুরো ঘরের দেওয়াল জুড়ে প্লাইয়ের উঁচু তাক, তাতে পরপর বেশ কিছু জল রং তেল রঙের ছবি সাজানো। বড় বড় খোলা জানলা দিয়ে আলো হাওয়া এসে ঘরটাকে উজ্জ্বল ও প্রাণবন্ত করে রেখেছে। তন্ময় কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, এটাও আপনার আঁকবার ঘর? সৃজনবাবু সে কথার উত্তর না দিয়ে বললেন, ছবিগুলোকে কাছ থেকে ভালো করে দেখো।
তন্ময় এবার একটা ছবির কাছে গিয়ে খুঁটিয়ে দেখতে লাগল। প্রথমেই সে দেখে নিল ছবিটার কোণে সৃজনবাবুর স্বাক্ষর আছে। অবশ্য এক নজর দেখলে বোঝা যায় এটা ওনারই আঁকা, কিন্তু খুঁটিয়ে দেখতে গিয়ে তন্ময় অবাক হয়ে গেল। এ কি, ছবিতে রঙের প্রলেপ যথাযথ হয়নি, এমনকি রঙের ব্যবহারও সাজস্যপূর্ণ হয়নি। এটা সৃজনবাবুর আঁকা, এমন ত্রুটিপূর্ণ? বিস্মিত তন্ময় কৌতূহলের সঙ্গে খুঁটিয়ে দেখল। পাশাপাশি কয়েকটা ছবিতেও সামান্য কিছু ত্রুটি আছে, যেগুলো সৃজনবাবুর যোগ্যতার সঙ্গে মেলে না। তন্ময়ের হতভম্ব ভাব সৃজনবাবু লক্ষ্য করলেন, হেসে বললেন, কি, এগুলো আমার আঁকা ছবি বলে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তো? হুম? তন্ময় কি বলবে ভেবে পেল না। সৃজনবাবু বললেন, এগুলো আমারই আঁকা ছবি, কিন্তু ওই ঘরের ছবিগুলোর সঙ্গে এগুলোর তুলনা হয় না। এগুলো আমার প্রথম জীবনের কাঁচা হাতের কাজ, কিন্তু প্রাণে ধরে আমি এদের নষ্ট করতে পারিনি জানো। অনেক ভালোবাসা, অনেক আবেগ দিয়ে আমি ওদের সৃষ্টি করেছি। ওরা আমার সন্তানের মতো। তাই লোকচক্ষুর আড়ালে এই বন্ধ ঘরে ছবিগুলোকে আমি সাজিয়ে রেখেছি। কখনো কখনো এই ঘরে ঢুকে ওদের স্পর্শ করি, গায়ের ধুলো ছেড়ে দিই। আমার আমার ভালো লাগে জানো। এরা আমার দুর্বল সন্তান, এদের আলাদাভাবে নজরে রাখি, আগলে রাখি। তুমি একটু আগে আমাকে প্রশ্ন করেছিলে বলে ব্যক্তিগতভাবে এটুকু তোমাকে দেখালাম। তন্ময় মন্ত্রমুগ্ধ হয়ে কথাগুলো শুনছিল। অদ্ভুত মানুষ, একেবারে অন্যরকম জীবন দর্শন। সৃজনবাবুর কথায় মায়ের মুখটা তন্ময়ের চোখের সামনে ফুটে উঠছিল। বিকৃত মস্তিষ্ক বড় ছেলেকে সামলাতে সামলাতে বলি রেখা পড়ে অকালে বুড়িয়ে যাওয়া তার ক্লান্ত রুগ্ন মা। সত্যি তো, সকলে ভুলে গেলেও মা কি তার দুর্বল অসহায় সন্তানকে ভুলতে পারে? সেই ছেলের প্রতি অধিক নজর, মৃদু প্রশ্রয় যদি থাকে, তাহলে কি সেটা তার ত্রুটি?
সকালে মায়ের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে সে কথা মনে করে তন্ময় নিজের কাছে নিজেই ছোট হয়ে গেল। তক্ষুনি সে ভেবে নিল, এখান থেকে বেরিয়ে এসে সোজা মাকে ফোন করবে, নিজের ব্যবহারের জন্য ক্ষমা চেয়ে নেবে, আর কোনো দিন দাদাভাইয়ের ওপর ঈর্ষা করবে না, মাকে কষ্ট দেবে না। তন্ময়ের চোখে জল ভরে আসছিল। সেটা সামলে সে হঠাৎ নিচু হয়ে বর্ষিয়ান সৃজনবাবুকে প্রণাম করল, বলল, পেশাভিত্তিক সাক্ষাৎকারের বাইরে আজ আমি আপনার কাছ থেকে একটা চূড়ান্ত জীবন দর্শনের শিক্ষা লাভ করলাম। এদিনটা কখনো ভুলব না। আজকে আসি। আপনি একজন সার্থক স্রষ্টা। নিজের সৃষ্টি নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন। সৃজনবাবু প্রশান্ত স্বরে বললেন, তুমিও সবাইকে নিয়ে ভালো থাকো। কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে পরের গল্প পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।